প্রতিমা জলে ভাসে, নীলকণ্ঠ পাখি উড়ে যায়, আসে বিজয়া। কিন্তু এই উৎসব বাঙালির এমনই প্রাণের উৎসব যে এই উৎসব শেষ হয়ে হইল না শেষ। উৎসব শেষে বিজয়ার দেশে, এই ছিল আমাদের গতকালের আয়োজনের নাম। রেখেছিলাম মটরশুঁটির পোলাও, সাথে মাছের চপ, ডালের পুর ভরা পটলের দোরমা, গলদা চিংড়ির মালাইকারি, এলাচের সুগন্ধে ভরা সুফিয়ানি মুরগ কোফতাকারি, হায়দ্রাবাদি কিমা কালেজি, আমার অতি পছন্দের আমসত্ত্ব আলু বখরার চাটনি এবং সবশেষে প্রায় হারিয়ে যাওয়া চন্দনী ক্ষীর। যারা ছিলেন আমাদের সাথে এই আয়োজনে তাদের সবাইকে অকুণ্ঠ ধন্যবাদ জানাই। যারা ছিলেন না তাদের আমন্ত্রণ রইল আগামীবারে আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।